কাজিন অনুপম বাসারের সৌজন্যে আমরা একটু আজকে পিকনিক স্পট ঘুরতেছি। খুব সুন্দর জায়গা, কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে অনেক কষ্ট। একটু একটু বৃষ্টি হচ্ছে। আমার সাথে মাসাও আছে, মা মাসাও আমাদের সাথে। দেখেন কি সুন্দর জায়গা, আমরা খুব সুন্দর জায়গা ভিজিট করতেছি। দেখেন কি সুন্দর। মিস্টার অনুপম বাসার এবং ভাবি সহ আসতেছেন। হ্যাঁ, কি সুন্দর জায়গা। আমরা এখন পাহাড়ের ঠিক অনেক উপরে, আমরা পাহাড়ের অনেক উপরে এসেছি সুন্দর দৃশ্য দেখার জন্য। হ্যাঁ, কি সুন্দর দৃশ্য দেখেন। আমরা আস্তে আস্তে একেবারে উপরে, একেবারে উঠে উপরে উঠে গেছি। আহ দেখেন, এই তো মাশা,
পা নড়তেছিল। সরি sorry, আমাকে কেউ কিছু বলিয়েন না, আমি এই বাসে কোনোদিন আসি নাই।
are you are you scared? ও বিষ পিঁপড়া। ওকে ওকে ওকে
তুমি আসো নাই এখানে কখনো? এই পাশ দিয়ে আসি নাই, আমি এটার জন্য আসছি বলছি।
ওকে। হ্যাঁ, wow, so tired,
শুনেন, বেশি ভালো লাগে কখন জানেন? পাতা ঝরা ঝরে যায় তখন, সব পাতা যখন ঝরে যায়।
so tired Masha. Wow, ভাবি তো অনেক টায়ার্ড, আমার নিজেরই পা কাঁপতেছে।
এই যে ওখানে
হ্যাঁ, আমার
হ্যাঁ,
এই যে ওই জায়গা থেকে এরকম দেখা যায়।
আমরা এখন সুইজারল্যান্ডের একটা পাহাড়ে অনেক উপরে আছি।
ওখানে গেলে
হ্যাঁ হ্যাঁ, অনেক উপরে।
সুইজারল্যান্ডের একটা পাহাড়।
দেখেন কি সুন্দর দৃশ্য।
কিন্তু ওখানে গোসল করে কেরা?
আহ এই তো
ওই দেখ আকাশে মেঘ উড়ে,
আহ কি বাতাস, এই বৃষ্টি আসবে।
মিস্টার অনুপম বাসারের সৌজন্যে আমরা ঘুরতে এসেছি।
ওটা কাপ্তাই ইয়ার লেক মনে হয়,
এই তো, হ্যাঁ দেখো সবাই।
লেক পাহাড়ের উপর। ভাবছিলাম যে সবাই সবাই ইজি করে
আহ
ও এটা জীবতলের যে সিনারি, এটা এখান থেকে দেখা যায়,
হাঁটবো।
হ্যাঁ, জেতুলির, হ্যাঁ, আহ কি সুন্দর দৃশ্য দেখেন।
তাই না? এখন আমরা থামো কম নাই, এদিক দিয়ে যাওয়া যাবে না,
যাওয়া যাবে, এই যাবো আমরা এদিক দিয়ে।
এদিক দিয়ে কি বেশি ঘোরা?
হুম,
যাবো হচ্ছে আপনার গাড়ি।
দেখেন দেখেন, এই তো মিস্টার আনাসও এসেছে। মিস্টার আনাস খুব টায়ার্ড, অনেক উঁচু পাহাড় উঠেছে মিস্টার আনাস। হ্যাঁ, আল্লাহ, আর কি সুন্দর দৃশ্য।
আমরা এই সুন্দর দৃশ্যগুলা সচরাচর আসার সুযোগ হয় না, দেখেন এই সুযোগে আমরা দেখাই দিচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে দেখার জন্য। আসসালামু আলাইকুম। দেখেন।